বলে, সোনিয়া সোনিয়া বলে, বিভিন্ন সুরে কথা বলে।
মাশাআল্লাহ।
এটা পনেরোশো টাকা চাচ্ছে, নিলে একদম তেরোশো।
একদম।
হ্যাঁ, দুইটাই সুপার টাম, এটার জোড়া আছে, মেলটাও সুপার টাম।
মেল, এটা male.
Five zero six seven eight zero.
Location?
Location Rampur Hajipara.
জি ধন্যবাদ। কোনটার দাম কত?
ভাই পঁচিশশো টাকা জোড়া, আর সিঙ্গেল হইলো আপনার দুই হাজার টাকা।
কি লটিনো পাল?
জি জি ভাই, লুটিনো পাল।
লটিনো পাল গুলো কত করে যাচ্ছে?
এগুলো পনেরোশো টাকা পিস। হালকা পাতলা কথা বলে, ফ্লাইং টেম করা ভাইয়া।
লাইন টাইম করা।
আর কালার কোয়ালিটি দেখেন ভাই, খুব চমৎকার।
পাকা পোকা কাটা নাই ভাই, কোনো কিছু কাটা নাই, না ভাই,
টাকা টাকা কাটা নাই, উড়ালদা চলে যাবে না টঙ্গী বাজার পাখির হাটে আপনারা জানেন সপ্তাহে রবিবার চমৎকার পশু পাখির হাট বসে থাকে টঙ্গী বাজার পাখির হাটে। টঙ্গী বাজার পাখির হাটটা ঠিক মেন রোডের পাশে সেনা কল্যাণ ভবনের সাথেই এই হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই, লাভবার্ড কি জোড়া আছে এখানে?
জি। লাভার জোড়া ভাই, নিউ এডাল পাখি এটা।
নিউ অ্যাডাল্ট, ছেলে মেয়ে কোনটা ছেলে?
এখানে হচ্ছে লাইন ফিশারটা হচ্ছে ফিমেল আর ইয়েলো ফিশারটা মেল।
ইয়েলো ফিশারটা মেল। কত টাকা দাম চাচ্ছেন?
এর চাওয়া দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। রেড এর অপর
এটা কিন্তু রানিং পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার। এটা পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
জি,
দামটা এটাই না একটু কম হবে?
এই তো অবশ্যই কম হবে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বেবি করা পাখি, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ইনশাল্লাহ। আর এখানে ফিশার সাড়ে পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা ছেলে মেয়ে কনফার্ম আছে?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কোকাটেলটা?
কোকাটেলটা মেল, মিটিং কল দিচ্ছে, এক বছর বয়স, মিঠু বলতে পারে, ক্লিয়ারলি মিঠু বলে।
টেম করা?
মিঠু অমিঠু না, টেম ছাড়া।
টেম ছাড়া। এটা কত টাকা যাচ্ছেন?
এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এখানে বাজরিগার গুলো ছয়শো টাকা।
বাজিগারগুলি মাত্র ছয়শো টাকা জোড়া।
এখানে গ্রিন আর ইউইন
ইং মিলায় একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
কালার গুলো সুন্দর।
জি, এটা পাঁচ হাজার টাকা, এটাও ডিম বাচ্চা করা,
এটা কত টাকা যাচ্ছে? এটাও ডিম বাচ্চা করা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
কোকাটেল কি জোড়া আছে এটা?
কোকাটেল জোড়া বলতে নিউ অ্যাডাল পাখি, এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
হ্যাঁ,
পাখি দুইটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। অ্যালবিনোটা?
অ্যালবিনোটা পড়বে চার হাজার টাকা, পাঁচ থেকে ছয় মাস বয়স।
পাঁচ থেকে ছয় মাস বয়স। গুগু?
গুগু পাইট গুগু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখানে বেবি একবেলা হ্যান্ড ফিডিং, লুটিনো কোকাটেলটা, আর লাভবারটাও খাবার খাচ্ছে, ওটাও একবেলা হ্যান্ড ফিডিং, দুইটাই টেম করা।
হ্যাঁ, কোনটা
পার পিস লুটিনো কোকাটেলটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা, আর লাভবারটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর কি আছে?
বেবি আছে একটু।
বেবি আছে, বেবি গুলো একটু দেখো। বেবি গুলো কত করে যাচ্ছে?
লুটিনো কোকাটেলটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, গ্রে বেবিটা পড়বে মাত্র এক হাজার টাকা, বাজিগার আছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
G ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এটা কি সুপার টিম করা?
এটা সুপার টেম, এটা হাতেই থাকবো।
মেল না ফিমেল?
এটা কথা বলে, বিভিন্ন সুরে কথা বলে।
কি কি কথা বলে?
এই যে মিটু মিটু বলে, টিটু বলে, সোনিয়া সোনিয়া বলে, বিভিন্ন সুরে কথা বলে।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এটাই দাম।
দামাদামি অপশন থাকবে না? এটা এটাই দাম।
এই আপা নিবেন না?
কত টাকা চাচ্ছেন? এই লাভবারটা কত টাকা?
লাভবারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে চড়াটা কত টাকা যাচ্ছেন?
এই লাভবারটা জোড়া তিন হাজার টাকা, এই জোড়াটা চার হাজার টাকা।
আচ্ছা, এই গ্রিনটা চার হাজার টাকা জোড়া, আর এটা তিন হাজার টাকা যাচ্ছে।
এটা হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং, এটা তিন হাজার টাকা। হ্যাঁ, এলপিনোটা ছয় হাজার টাকা, এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
অ্যালবিনো কোকাটেলটা ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হ্যাঁ, ছয় হাজার টাকা। আর এটা আছে, এটা আছে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করে নাই, করবো, মিটিং এ আছে।
এটা ডিম বাচ্চা করা করে নাই। আর বাজরিগার গুলো কত করে যাচ্ছে?
বাজিগর এগুলা ছয়শো টাকা রানিং গুলো, আর বাচ্চাগুলো চারশো টাকা, আর এগুলো আছে সাতশো টাকা জোড়া।
এগুলো আছে সাতশো টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ডবল।
Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
লরি পাখির বেবি এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, লরি পাখি বেবি। হ্যাঁ হ্যাঁ, একই ঘরের দুইটা।
এটা কি জোড়া আছে এখানে? কত টাকা চাওয়া হচ্ছে?
এটা তেরো হাজার টাকা পার পিস।
তেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ, চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু কম হবে, এটা ডিসকাউন্ট করে দিব আমি।
জোড়া নিলে ডিসকাউন্ট করে দিবা।
হ্যাঁ,
আর এখানে কোকাটেলটা কত টাকা বেবিটা?
পকেটটা পনেরোশো টাকা চাচ্ছি, নিলে একদম তেরোশো ফিক্স।
একদম তেরোশো। আর দুদিন কি জোড়া আছে?
তারপর দিন বাচ্চা এগুলো।
আচ্ছা, পার পিস
হ্যাঁ, এগুলো আট হাজার টাকা পার পিস, আর এটা নিলে ছয় হাজার টাকা পড়বে।
এটা ছয় হাজার টাকা। আর এখানে
এগুলো তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
হ্যাঁ
আর কি আছে সানগুলো?
হ্যাঁ, সানের জোড়াটা হচ্ছে ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম। হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা ফিক্স।
কত টাকা? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, না দামাদামির অপশন না, এটা ফিক্স।
সামানের অপশন আছে? আচ্ছা, আর এখানে নিচে কোকাটেল গুলো
এটা পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
হ্যাঁ, zero one nine double one double nine three one zero four.
মোবাইল নাম্বারটা বলে দাও। Location?
Tongi Bazar. যে কোনো পাখি চাইলে বিক্রয় করতে পারেন আমাদের কাছে, ইমো হোয়াটসঅ্যাপ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
এখানে যাবা কি জোড়া আছে?
হ্যাঁ, জামা দুই পেয়ার, একদম মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার। কত করে চাচ্ছেন জামাগুলো?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি, এটাই ফিক্স।
দামাদামি অপশন থাকবে না, এটাই ফিক্সড? আচ্ছা, এখানে লাভবার্তি জোড়া, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
লাভবার্ডের জোড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। ছেলে কোনটা মেয়ে কোনটা? এটা গ্রিনটা ছেলে, নতুন নতুন মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে। জি, মেয়ে।
আচ্ছা, এই বাজরিকার কত করে চাচ্ছেন?
বাজিরা এগুলি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়ায়। বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। লটিনো অ্যালবিনো কত করে?
লোটেনো অ্যালবিনো এগুলো সব অ্যাডাল্ট, এগুলো এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা জোড়া। ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিবেন।
জি, আর এখানে আছে ছয়শো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা জোড়া।
এগুলো বয়স কেমন তাহলে?
এগুলো বয়স কম, এগুলো হলো বাচ্চা new adult.
New adult. Diamond
Diamond হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এখানে লটিনো ককারেল কত করে?
লোটনের জোড়া হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
জি,
আর এখানে পাইপ চিনামন
ওগুলো হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। এটা কি পুরো ফুল প্যাকেজ?
হ্যাঁ, এগুলো প্যাকেজ।
প্যাকেজ কত করে?
প্যাকেজের নিচে এইগুলো হলো এক হাজার টাকা করে, এটা হলো আটশো টাকা।
এটা হলো আটশো টাকা।
জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine.
G Location ধন্যবাদ।
Mirpur Kalshi. ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি দুইটাই সুপার টেম করে?
হ্যাঁ, দুইটাই সুপার টাম। এটার জোড়া আছে, মেলটাও সুপার টাম।
মেল, এটা মেল, এটা ফিমেল।
না, এটা ফিমেল। মেলটা বাসায় জোড়া চাইলে জোড়া নিতে পারো, সিঙ্গেল চাইলে সিঙ্গেল।
ফিমেলটা কথা বলে কোনো?
না, ফিমেলটা কথা বলে না, মেলটা কথা বলে।
কত টাকা দাম চাচ্ছেন ফিমেলটা?
এটা সিঙ্গেল পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
দামাদামি অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে।
আর ব্লু কালার
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, একটু কম রাখা যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দামাদামির অপশন আছে অবশ্যই। আর যদি জোড়া কেউ নেয় লুটিনো, ওইটা কথা বলে, সাত হাজার টাকা রাখবো।
সাত হাজার টাকা রাখবেন।
হ্যাঁ,
এখানে লাভবার্ড কত থেকে কত পর্যন্ত আছে?
এইখানে পঁয়তাল্লিশশো থেকে চার হাজার দামাদামির অপশন আছে আর কি। হ্যাঁ, তাও দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন আছে। আচ্ছা, এই গ্রিন অফলাইনটা
এটা ছয় হাজার টাকা চাইতেছি।
এটা দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
রেড এর অফার লাইন পঁয়তাল্লিশশো টাকা।
এটা পঁয়তাল্লিশশো টাকা। এই লুটিনোটা রানিং মেল, এটা আড়াইশো টাকা চাওয়া দাম, দাম বলতে পারবো। এটা দুই হাজার টাকা চাওয়া দাম, এটাও রানিং।
রানিং মেল।
হ্যাঁ, আর এখানে পেয়ারটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এখানে পেয়ারটা বিগ সাইজ, হ্যাঁ, এটা কি ডিম বাচ্চা করছে ইংলিশটা?
ইংলিশ, হ্যাঁ, বড় সাইজের। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
এখানে লাভবারের পেয়ারটা
এটা চার হাজার টাকা চাওয়া দাম,
কম রাখা যাবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, এখানে বাজরিকার গুলো
এখানে লুটিনোটা বারোশো টাকা চাওয়া দাম, আর এটা চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, আর যদি কেউ বাচ্চা লাগে লাভবারের ককাটেলের বাসা থেকে নিতে পারবো, তারপর লুটিনো রানিং পেয়ার নিতে পারবো।
ভাই মোবাইল নাম্বারটা বলুন। Mobile number.
Phone number হচ্ছে zero seven double two five four two zero six one, Ashulia Zirabo.
আর এখানে সান দেখতেছে একটা কাঁধে চলে আসছে, এটা কি আপনারই?
হ্যাঁ, এটা আমারই।
এটা বয়স কেমন?
এটা চার পাঁচ মাস হইবে এরকমের।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা বারো হাজার টাকা চাওয়া দাম।
বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি অপশন আছে।
দামাদামি অপশন থাকবে ইনশাল্লাহ। জি, অনেক ধন্যবাদ।
জি, আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, এখানে কি অ্যালবিনো আর লুটিনো জোড়া দিয়েছে?
না, দোনোটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি।
কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
অ্যালবিনোটা তিন হাজার, লুটিনোটা পঁচিশশো।
আচ্ছা, দামাদামি অপশন থাকবে না, এটাই ফিক্স?
দামাদামির অপশন আছে, কিছুটা কমানো যাবে।
কিছুটা কম হবে। এখানে যে লাভবার্ড গুলো আছে এগুলো কত করে যাচ্ছে?
এগুলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা পার, মানে পেয়ার, পেয়ার গুলো সাড়ে তিন হাজার টাকা করে।
হ্যাঁ, পেয়ার।
আর এখানে যেগুলো দেখতেছি ভাইয়া
এগুলো সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত দাম। রেডের অফার লাইন
এগুলো সাড়ে তিন থেকে চার।
সাড়ে তিন থেকে চার। কোকাটেলটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, কোকাটেল এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর এখানে লাভবার্ড গুলো কত করে ভাইয়া?
এগুলো ষোলো হাজার টাকা জোড়া।
ষোলো হাজার টাকা জোড়া। এখানে কি জোড়া আছে কোনো?
হ্যাঁ, জোড়া আছে।
জোড়া আছে। এই লাভবার্ডটা সাড়ে পাঁচ হাজার টাকা।
ওইটা সাড়ে পাঁচ হাজার।
এখানে অনেক কোকাটেল দেখতেছি, কত থেকে কত?
হ্যাঁ, ওগুলো দুই হাজার টাকা পিস, চারটাই টেম।
দুই হাজার টাকা পিস, চারটা আইটেম।
দাম বলার অপশন আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight seven two seven nine two three five nine, Mirpur এগারো।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এখানে অনেকগুলো টেম দেখতেছি, এগুলো কি কোনোটা খাইতে পারে নিচে নিচে?
এটি সব শুধু এটা হ্যান্ড ফিট করার লাগে, আর তিনটাই নিজে নিজে খায়।
আচ্ছা, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা পিস, আর এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। এখানে টেম বেবি গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো দুইশো টাকা পার পিস, যে কোনো কালার নিতে পারবে।
দুইশো টাকা, যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা, এখানে গ্রে কোকাটেল গুলো
এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে লটিনোটা
এই লোডিনোটা সাড়ে চার হাজার।
বয়স কেমন লটিনো গুলো?
লোডিনোটা এটা মানে এটাও ডিম বাচ্চা করে নাই দুটো, ওটাও এটাও ছয় হাজার, তিন হাজার,
আর এখানে যে কাঁচা দেখতেছি এটা এটাও ছয় হাজার টাকা। কত টাকা?
এটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এখানে বাজরিকার গুলো
তো এখানে এটা আপনার সেমি অ্যাডাল, এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম বোঝাই যায়, এগুলো দেখলেই বোঝা যায়।
সেভাবে কনফার্ম করে দিবেন। আচ্ছা মাশাআল্লাহ। রেডের অফার লাইনটা
এটা পাঁচ হাজার টাকা পেয়ারটা।
কেমন বয়স এটার?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা কোকাটেলটা, এই যে চিনামনটা ফিমেল, এটা হলো মেল, এটাও ডিম বাচ্চা করা, কিন্তু এটা একবার আপনার টেম আছে, ফুল টেম আছে।
এখানে ককাটেল দেখতেছি ভাইয়া, ডিম বাচ্চা করা। টেম আছে মেলটা, কথা বলে কোনো?
হ্যাঁ, মেলটা টেম আছে। এটা মিঠু মিঠু বলা শীষ দেয়।
কত টাকা দাম?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বাজরিকার গুলো কত করে যাচ্ছে?
এখানে ছয়শো টাকা জোড়া, যে যে কালার মন চায় নিতে পারবে।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampur Hajipara.
জি, location? জি ধন্যবাদ। সুপার টেম করা ভাইয়া, এটা নিজে খেতে পারে?
জি ভাইয়া, নিজে নিজে খায়।
বয়স কতটুকু হইলো?
ও সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, তার মানে কথা শেখানো যাবে আরো।
জি জি, কথা বলে না আনা, ঠিকানা যাবে।
কোনো কথা বলে শিখানো যাবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
দামটা আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদামির অপশন থাকবে?
অপশন আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম, কম যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ইনশাল্লাহ। আর এখানে এটা কি জোড়া আছে?
জোড়া আছে লাভবাদ,
লাভ কোনটা ছেলে কোনটা মেয়ে?
ছেলে হয়েছে সবুজটা, মেয়ে হয়েছে হলুদটা।
সবুজটা মেয়ে হলো হলুদটা। কত টাকা চাচ্ছেন?
এটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এখানে অ্যালবিনো কোকাটেল বেবিটা পনেরোশো টাকা।
বেবিটা পনেরোশো টাকা।
আর কি নিয়ে আসছেন? এখানে জোড়া আছে মাশাআল্লাহ।
বিফাট জোড়াটা আছে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ছেলে মেয়েকে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। আর এটা কি বলে?
কিং কোয়েলের জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। এখানে অ্যালবিনো লটিনো কত করে?
এগুলা অ্যালবিনোটা পঁচিশশো টাকা, লোটোনোটি দুই হাজার টাকা পিস।
আর এখানে বাজিগার
বাজিগার গুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four seven four zero double eight zero seven.
Location?
BSCIC Tongi BSCIC Jamai Bazar.
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম শোভন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া।
শোভন ভাই, এখানে কি সুপার টেম করো বাজিগার গুলো?
সব টিম ভাই, এই যে সব টিম, সব টিম, এই যে টিম।
সব টেম। আচ্ছা, চাইলে ঘরে ছেড়ে পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই
কত করে চাচ্ছেন? কোনটার দাম কত?
ভাই, পঁচিশশো টাকা জোড়া, আর সিঙ্গেল হইলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা নিলে পঁচিশশো, সিঙ্গেল নিলে
পঁচিশশো টাকা সিঙ্গেল যদি কেউ এইটা নেয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর এই যে এইখান থেকে যদি কেউ ভেঙে ভেঙে নেয় এটা পড়বে এক হাজার, এটা পড়বে পনেরোশো।
আচ্ছা, আর এখানে ফিস গুলো কত করে চাচ্ছেন?
এখানে প্রিন্স হইলো জাম্বু গুলো হইলো আপনার পনেরোশো টাকা, নর্মাল গুলো এক হাজার টাকা, আর লং টেল আছে এক জোড়া, চাওয়া দাম তিন হাজার, নিলে পঁচিশশো টাকা। আর ফোন যাওয়া একটা ফিমেল আছে, এটা চাচ্ছি হলো বারোশো টাকা, নিলে এক হাজার টাকা রাখবে।
আচ্ছা, এখানে
এটা রিং নেকটা চাচ্ছি হলো আপনার সাত মাস বয়স, এটা দাম চাচ্ছি হলো চোদ্দ হাজার টাকা। এটা কথা বলে, মিঠু বলে, শীষ দেয়।
মাশাআল্লাহ।
হাফ টাইম ভাইয়া, এটা বলা যাবে না মেল না ফিমেল, সাত মাস বয়স ভাইয়া।
আচ্ছা, এখানে বাজিকার গুলো
এটা সব হলো বাংলিশ বাজিকার ভাইয়া।
কত করে?
এটা চাওয়া দাম হলো তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা ধরে রাখবে।
একদম পঁচিশশো টাকা।
কালার ফুল এবং সাইজও বিগ সাইজ,
যে যে কোনো কালার নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, পঁচিশশো টাকা একদম ফিক্স।
আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা কত?
এই জোড়াটা যাচ্ছি দোনোটাই টেম, এই দুটা যাচ্ছি হলো আপনার চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা।
বয়স কেমন?
এটা বয়স রানিং ভাইয়া।
রানিং।
হ্যাঁ।
আর এখানে কোকাটেলটা?
এই জোড়াটা যাচ্ছি হলো ভাইয়া পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে চার হাজার টাকা রাখবে।
সাড়ে চার হাজার টাকা। ছেলে কনফার্ম?
একশো পার্সেন্ট।
লোটেনো লোটেনো পালের
লটিনো ভাইয়া ফিমেলটা বিক্রি হয়ে গেছে, মেলটা।
আচ্ছা, কত টাকা?
মেলটা যাচ্ছি আঠাইশশো টাকা, নিলে একদম পঁচিশশো টাকা।
আর এখানে লাভবার্ড জোড়া আছে?
লাভবার্ড ভাই তিনোটাই টেম, এটা জোড়া যাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাই এখানে
ডায়মন্ড টপ চাচ্ছি হলো পনেরোশো, নিলে তেরোশো রাখবো।
অ্যালবিনো কোকাটেলটা?
অ্যালবিনোটা চাচ্ছি ভাইয়া হলো আট হাজার টাকা, নিলে সাত হাজার রাখবো। আর আপনার চ্যানেলের নাম বললে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার মোবাইল নাম্বারটা বলে
দিলাম ভাই। Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম।
আলাইকুম ভাই, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক টেম পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এগুলো কি লটিনো পাল?
জি জি ভাই, লুটিনো পাল।
লটিনো পাল গুলো কত করে যাচ্ছে?
এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস।
জি।
দুইটা একসাথে নিলে কম হবে একটু?
জি, দুটো একসাথে নিলে কম করে দেবো।
আচ্ছা, এখানে আর কি কি মিউটেশন আছে?
এই যে একটা লাভবার্ড আছে, এটা পনেরোশো টাকা ভাই, খুবই অ্যাক্টিভ।
টেম পুরো ফুল।
জি।
এটা কত টাকা?
এটা পনেরোশো টাকা ভাই।
সানকোনর গুলো কত করে?
সানকোনর গুলো আট হাজার টাকা piece.
Pineapple green cheek?
Pineapple green cheek পঁচিশশো টাকা করে রাখবো ভাই।
পঁচিশশো টাকা পার কম দাম কম হবে আচ্ছা, এখানে অ্যালবিনো কোকাটেল কত করে?
পার পিস। না না, পঁচিশশো ফিক্স। অ্যালবিনো ছয় হাজার টাকা জোড়া।
লটিনো?
লটিনো পাঁচ হাজার টাকা জোড়া।
গ্রে হোয়াইট ফেস?
এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে লাভবার্ড গুলো কত?
লাভবার্ড চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, যেটাই নিবে।
জি।
বাজরিকার গুলো কত করে?
বাজরিকার গুলো সাতশো টাকা জোড়া।
সাতশো?
এগুলো এক হাজার টাকা ভাই, আর জেপি গুলো পঁচিশশো।
আচ্ছা, কোকাটেল?
ককাটেল চার হাজার টাকা।
চার হাজার টাকা। অ্যালবিনোটা মেল না ফিমেল?
অ্যালবিনোটা মেল, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোকাটেল। বয়স কেমন এগুলো?
নিউ অর্ডার।
নিউ অর্ডার। ছেলে মেয়ে কি কনফার্ম করে যাবে?
হ্যাঁ যাবে।
কত করে চাচ্ছেন জোড়া?
চার হাজার।
ছয় হাজার?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
তিনটা ছয় হাজার।
তিনটা ছয় হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস। আর এখানে টেম বেবি গুলো কত করে চাচ্ছেন?
পনেরো গুলা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
লাভবার্ড গুলা পনেরোশো টাকা।
লাভবার্ড পনেরোশো। আর কি মিউটেশন আছে?
আর কোনো মিউটেশন নাই।
আচ্ছা, আর এখানে বাজিকার গুলো কত করে চাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা, যে কোনো কালার?
হ্যাঁ,
যে কোনো কালার। এই কোকাটেলের জোড়াটা কত?
মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো। অ্যালবিনো?
অ্যালবিনোটা মাস্টার পেয়ার ভাই,
মাস্টার ডিম বাচ্চা গ্যারান্টি হবে এটা কত টাকা?
হান্ড্রেড পার্সেন্ট। একদম অফার প্রাইস পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার?
হ্যাঁ।
এতটুক দাম কমছে কিভাবে?
ভাই কমে নাই, আমি ছেড়ে দিব।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে লাভবার্ড কত থেকে কত?
হ্যাঁ, সাড়ে চার হাজার।
গুলো কত থেকে কত? চার হাজার, সাড়ে চার হাজার, যে কোনো কালার, যে কোনো কালার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। হ্যাঁ,
বা মোবাইল নম্বর বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur এক।
Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে তো সান নিয়ে আসছো হাটে দেখা যাচ্ছে,
সুপার টেম ভাইয়া, আদর করবেন, যত আদর করবেন অত আদর নিব, হালকা পাতলা কথাও বলে, ফ্লাইং টেম করা ভাইয়া।
লাইন টাইম করা,
আর কালার কোয়ালিটি দেখেন ভাই, খুব চমৎকার, লাখে একটা পাখি।
রেড চলে আসতেছে কিন্তু ভাইয়া, আরো কালার আসবে ইনশাল্লাহ।
রেড চলে আসছে। জি জি।
বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার সাত আট মাস প্লাস, ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার ফিক্স দাম না, চাওয়া দাম পনেরো হাজার।
কত হলে সেল হবে?
আলোচনা করতে।
আলোচনার মাধ্যমে। পকেট এটা,
মোবাইল সুপার টেম করা ভাই, এটাও ফ্লাইং টেম করা।
এটা দাম কত টাকা?
এটা দাম পড়বে ফিক্স দাম পঁয়ত্রিশশো ভাই। এটা পিকু পিকু মিঠু বলে।
পিকু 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 মিঠু বলে।
জি,
আচ্ছা, ডায়মন্ড গুলো কত করে চাওয়া হচ্ছে?
ডায়মন্ড ফুল রানিং পেয়ার ভাইয়া, কোনো দামাদামি অপশন নাই, একদম বারোশো টাকা। বাচ্চা আছে, বাচ্চা জোড়া পড়বো ফিক্স দাম আটশো টাকা।
বাচ্চা জোড়া আটশো টাকা।
জি,
আর এখানে ছেলে মেয়ে করে দেওয়া যাবে ডায়মন্ড।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আর সব রানিং।
আর এখানে এই বাজরিকার গুলো কত করে?
বাজিগার জোড়া ভাইয়া সাড়ে পাঁচশো টাকা ফিক্স প্রাইস।
ফিক্স প্রায় সাড়ে পাঁচশো টাকা করে।
জি,
আর এখানে টেম বেবি গুলো কত করে?
এখানে টেম বেবি গুলো ভাই দুশো টাকা পিস।
দুশো টাকা। লক্ষ এই জোড়াটা
লাভবার এই জোড়া পড়বো ফিক্স দাম পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা। এখানে কোনো ক্রিমসন বেবি কত টাকা?
ক্রিমসন বেলি ভাইয়া। জি, দুইটাই টেম করা ভাইয়া। জোড়াটা পড়বে ফিক্স দাম আঠারো হাজার, সিঙ্গেল যদি কেউ নেয় পার পিস দশ হাজার একদম।
দশ হাজার টাকা। এখানে
এটা হচ্ছে সিনামন ব্লু, এটাও টেম। এখানে একটা আছে, এটাও সুপার টেম ভাইয়া।
এটা কত টাকা?
এটা পড়বে ফিক্স দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটা কত টাকা দেওয়া হচ্ছে?
এই জোড়াটা ফিক্স দাম ভাই আঠাশশো টাকা, একটু প্রবলেম আছে ফিমেলের,
ফিমেল একটু প্রবলেম আছে। আর এখানে জোড়াটা আটশো টাকা জোড়া,
আটশো টাকা। জি, একটা টেম জোড়া আছে, পার পিস চাওয়া দাম বারোশো টাকা, জোড়া যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা ফিক্স, কোনো দামাদামি অপশন নাই।
একদম পনেরোশো টাকা।
জি জি, এটা ছয় হাজার টাকা।
দুইটাই দাম করা। এটা কত টাকা? ছয় হাজার টাকা।
জি, phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
মোবাইল নাম্বারটা, location? ধন্যবাদ ভাইয়া। জাপানিজটা কি টেম করা?
ভাই সুপার টেম লক ছাড়া সাইডে রাখছি, কোনো পাকা পোকা কাটা নাই ভাই, কোনো কিছু কাটা নাই না ভাই, কোথাও যাবে না, শুধু কাঁধে আসে, ঘাড়ে বসে।
টাকা টাকাও কাটে নাই, উড়াল দা চলে যাবে না? আচ্ছা, কত টাকা দাম চাওয়া হচ্ছে জাপানিজ?
জি ভাই, ওটা ভাই জাপানিজটা চাচ্ছি অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
দামাদামি অপশন থাকবে?
জি দামাদামি অপশন থাকবে।
আচ্ছা, আর এখানে পকেটেলটা
ভাই কোকাটেলটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, ফ্লাইং টেম।
ফ্লাইং টেম
জি ভাই ফ্লাইং টেম, ঘরে ছাইরা পালতে পারবে।
কত টাকা এটার দাম?
এটার দাম ভাই চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। কথা বলে, পিকু বলে, মিঠু বলে, শীষ বাজায়, রিংটং বাজায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এখানে লাভবার্ড গুলো কত করে চাওয়া হচ্ছে?
ভাই লাভবার দুইটাই সুপার টেম, ঘরে ছোট পোলাপান নিয়ে খেলাধুলা করতে পারবে।
আচ্ছা,
অনলি জোড়াটা যাচ্ছে ভাই তিন হাজার টাকা।
বাজরিকার গুলো
বাজিকার গুলো রানিং জোড়া ভাই আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
যে আটশো টাকা জোড়া।
এগুলা কি
ভাই এগুলা U S black line king কোয়েল।
King কোয়েল?
জি ভাই কিং কোয়েল, এগুলা ভাই অনলি বারোশো টাকা জোড়া।
কত করে? বারোশো টাকা জোড়া। ছেলে মেয়ে ছেলে মেয়ে চিনার উপায়?
জি ভাই বারোশো টাকা জোড়া। জি ছেলে মেয়ে চেনার উপায় আছে, ছেলেটার গলার নিচে মালা হয়।
আচ্ছা,
জি ভাই। আর আর নিচে আছে ভাই এক জোড়া গ্রে কোকাটেল।
নিচে কি আছে? যে কোকাটেলটা কত টাকা?
গ্রে কোকাটেল ভাই পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
আচ্ছা, দুইটা আইটেম।
দুইটাই টেম। জি ভাই, Zero one six one five four two six nine five three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যারা পাখি নিতে আগ্রহী যোগাযোগ করে নিতে পারবে।
মোবাইল নাম্বার বলে দেন। ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক সুপার কোয়ালিটি একটা কোকাটেল দেখতেছি ভাইয়া।
জি ভাইয়া।
কোকাটেলের বয়স কেমন?
ভাই এটা সাড়ে সাত মাস করে।
সাড়ে সাত মাস। আজকে কোনো অফার থাকবে?
জি ভাইয়া অবশ্যই ভাইয়া, এটা কথা বলে, এনএসটেন জায়গায় কথা বলে, দেখে নিতে পারবে।
বিশ্বাস অফার? কথা বলে কি কি কথা বলে?
এটা পিকু বলে, মিঠু বলে, শীষ দেয়, অনার গোল।
কত টাকা দাম চাওয়া হচ্ছে?
ভাই চাওয়া দাম বত্রিশশো টাকা।
চাওয়া দাম বত্রিশশো। কত হলে সেল হবে?
জি ভাইয়া। ভাইয়া তা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে দামাদামি অপশন থাকবে।
জি ভাইয়া।
লম্বাটা কত টাকা?
ভাই পঁয়তাল্লিশশো টাকা পেয়ার।
পঁয়তাল্লিশশো টাকা পেঁয়াজ।
জি ভাই বাজিগার আটশো টাকা পেয়ার, দামাদামি না করলে ছয়শো টাকা একদম।
ঠিক আছে। এটা কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
ডিম আছে। লটিনো
ভাই ওই পেয়ারটা আপনার পঁয়তাল্লিশশো টাকা পেয়ার, দুটোই সুপার টেম, super quality.
আচ্ছা মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight seven double eight three one five, Kaliakair Chandura.
Location? ধন্যবাদ।